মাগুরার প্রাণকেন্দ্রে হয়ে গেল এক র্যাগ ডে কনসার্ট। আয়োজন করা হয় মাগুরা সরকারি উচ্চ প্রাথমিক বিদ্যালয়ে। পুরো অনুষ্ঠানটি ছিল অপরাজেয় দুই হাজার ছাব্বিশ ব্যাচের উপলক্ষে। গাইস, অনুষ্ঠানটি শুরু হয়েছিল গতকাল চব্বিশ তারিখ সন্ধ্যায় এবং অনুষ্ঠানটি দেখতে আমরাও চলে এসেছিলাম এবং অনুষ্ঠানটি দেখতে আমাদের খুবই ভালো লাগতেছিল এবং অনুষ্ঠানের মধ্যে কিছু কাজগুলো দেখে আমার খুবই ভালো লাগতেছিল। এখানে কিছু ছেলেরা অনেক মানে অনেক দিন ধরে প্রেম করেছে, সেরকমের প্রেমিকা প্রেমিকাকে ছবিগুলো এখানে তারা তুলে ধরছিল। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে একটি ছেলে দূর থেকে একটা ই ধরে রাখছিল ছবি, সেটা ভালো একটা দেখা যাচ্ছিল না, এবং কাছ থেকে আর একটা ছেলে কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন যে আর একটা ছেলে একটা ছবি ধরে রাখবে, সেই ছবিটায় তার গার্লফ্রেন্ডের ছবিকে সে অলরেডি পোড়ায় দেবে। গাইস, মানে ভাবা যায় যে কতটা দুঃখ পেলে তার গার্লফ্রেন্ডের ছবি সে পোড়াতে পারে। মানে জিনিসটা দেখে আমার খুবই ভালো লাগতেছিল। এই দেখেন অলরেডি সে তার গার্লফ্রেন্ডের ছবিতে আগুন ধরায় দিয়েছে এবং ছবিটাও ছিল অনেক বড় একটা ছবি, সে কম্পিউটারের দোকান থেকে বের করে আনছিল, এনে সেই ছবিটা সে এখানে ধরায় দিয়েছিল সবার মাঝে। গাইস, এখানে ভাবা যায় যে একটা ছেলে কতটা কষ্ট পেলে তার গার্লফ্রেন্ডের ছবি সে এভাবে পোড়াতে পারে, তাকে যে একসময় সর্বোচ্চ ভালোবেসেছে এবং এখন সে তাকে কতটা ঘৃণা করলে এই ছবিটা এত মানুষের ভিড়ের মাঝে পোড়াতে পারে সেটা ভাবা যায়। আরো এরকমের অন্যান্য ছেলেরাও ছবি পোড়াইছিল, কেউ দুধ দিয়ে গোসল করতেছিল। সবকিছু দেখাবো আমি এই ভিডিওর মাধ্যমে, একটু ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। গাইস, অলরেডি তার ছবি পুড়ে গেছে, বেশিরভাগ অংশেই পুড়ে গেছে। ছবির চেহারাটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমি অনেক দূরে ছিলাম, আমি জুম করে যতটুকু সম্ভব ততটুকু ভিডিও করার চেষ্টা করছিলাম, আর আশা করি ভিডিওটাও আপনাদের খুবই ভালো লাগছে। গাইস, এখন আর একটা ছেলের কিছু কাণ্ড কারখানা দেখাবো যে সে দেখেন এখানে কতটা কষ্ট পাইছে আর কতটা কষ্ট পালে হচ্ছে লগে এই ছেলেটার ছবিটা পোড়ানোর পরে আমি তার ছবিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং অনুষ্ঠানটা দেখতে আমার খুবই ভালো লাগতেছিল এবং এই অনুষ্ঠানে কারা কারা এসেছেন সেটা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের মাগুরায় মনে হয় না এর আগে এরকম কোনো কনসার্ট হয়েছে আর এরকমের মানে বিধায়ক প্রেমিকরা এরকমের দুধ দিয়ে গোসল করেছে এবং এরকম ছবি পোড়াইছে, আমার মনে হয় না আগে আর কোনো অনুষ্ঠানে এরকম হয়েছে এবং মনে হয় না অন্য কোনো ভিডিও এরকম দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একটি ছেলে দুধের বোতল নিয়ে এত ভিড়ের মধ্যে এবং এত ঠান্ডার মধ্যে অলরেডি দুধ দিয়ে গোসল করলো। গাইজ, এখন আর একটা ছেলের কাণ্ড কারখানা দেখাবো। সে দেখেন এখানে মানে এই যে এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন যে সবাই এখানে হচ্ছে লগে বিদায় উপলক্ষে কিছু জানাচ্ছিল, এখানে লাইট ফ্ল্যাশ লাইট জ্বালায়ে মানে বিদায় অনুষ্ঠান যেহেতু এটা এই জন্য সেটা পালন করতেছিল। এর মধ্যেই একটা ছেলে ইতিমধ্যে দেখতে পারবেন যে তার গার্লফ্রেন্ডের ছবি অলরেডি মনে করেন যে বেরো করেছে, বেরো করে ছবিটা পুরাবে, কিন্তু তার গার্লফ্রেন্ডে এতটা সে ভালোবাসে যে ছবিটা পুরাতে যায়ও পুরাতে পারেনি, সেটাও আমি দেখাবো কিছুক্ষণের মধ্যেই। গাইস অলরেডি দেখতে পাচ্ছেন সে এখানে তার গার্লফ্রেন্ডের ছবিটা অলরেডি বেরো করে ফেলছে। ছবিটা বেরো করে মানে এখানে সে ছবিটা তুলে সবাইকে এখানে দেখাচ্ছিল সেই ছবিটা, এবং ছবিটার মেয়েটাও ছিল খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মেয়েটাকে কারা কারা চেনেন সেটা কমেন্ট করে জানাবেন। গাইস অলরেডি ছবিটা সবার মধ্যে তুলে ধরেছে এবং ছবিটা এখনই আগুন দেবে দেবে ভাব, কিন্তু তাকে মনে হয় সে অনেক পরিমাণ ভালোবাসে, এজন্য আগুন দিতে যাও আগুন দিতে পারেনি। আপনারা দেখতে পারবেন যে সে অলরেডি গ্যাস লাইট ধরবে, কিন্তু মনে হয় এখনও তাকে অনেক পরিমাণে ভাইয়া ভালোবাসে, এজন্য সে হচ্ছে ছবিটায় কোনো প্রকারের আগুন দিতে পারেনি। যে আরেকজনের কাছ থেকে এখন গ্যাস লাইটটা নিচ্ছে, গ্যাস লাইটটা নিয়ে আগুন ধরাতে যাও ধরাবে না, মানে সে হচ্ছে এখনো ব্যর্থ প্রেমিক হতে পারে নাই, এখনো তাকে প্রচুর পরিমাণ ভালোবাসে ভাবে, যেটা বোঝা গেল। এবং আপনারা কি বুঝতে পারলেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস অলরেডি সে গ্যাস লাইটের দেখেন আগুনও ধরাই ফেলছে, কিন্তু সে ছবিটা কোনো প্রকারের পোড়ায়নি, কারণ মনে হয় এখনো তাকে সে ভালোবাসে, হয়তো সেকা মেকা দিয়েছে, এই জন্যই ছবিটা নিয়ে এরকম সবার মাঝে এগুলো করতেছিল। গাইস ভিডিওটা কীরকম লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওর মধ্যে আরো দেখতে পাচ্ছেন যে আরেকটা ছেলেও অলরেডি তার গার্লফ্রেন্ড এবং তার ছবি নিয়ে অলরেডি সে আগুন ধরাই দিচ্ছে, এবং এই জিনিসগুলো দেখতে আমার খুবই ভালো লাগতেছিল। মনে হয় না আর কোনো, আমি অনেক কনসার্টে গেছি, এরকম কিছু অন্য কোনো কনসার্টে দেখতে পারিনি। গাইস অলরেডি ছেলে ছেলেরা যেসব ছেলে শিল্পীগুলো ছিল সেই শিল্পীগুলোর অলরেডি নাচা, গাইস অলরেডি যে ছেলে শিল্পীগুলো ছিল তাদের অলরেডি গান করা শেষ, আর এখন একটা মেয়ে শিল্পী এসেছিল, সেই শিল্পী মঞ্চে উঠে যাবে এবং সে গান গাবে। এবং আমরা তার কিছু গানও আমরা শুনছিলাম, শুনে আমরা বাসার দিকে অলরেডি রওনা দিয়ে দিচ্ছিলাম। এবং এই যে লাস্ট যে মেয়ে শিল্পীটা ছিল সেই শিল্পীর গানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গানগুলো যদি আপনারা শুনতে চান তাহলে আমার সেকেন্ড চ্যানেল থেকে আপনারা ঘুরে আসতে পারেন। সেকেন্ড চ্যানেল আমার চ্যানেলের মধ্যে ঢুকলে আমার সেকেন্ড চ্যানেলের লিঙ্ক ওখানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ঘুরে আসতে পারেন। সেখানে এই অনুষ্ঠানের যতগুলো গান হয়েছিল সবগুলো গান আমার সেকেন্ড চ্যানেলে ছাড়া হয়েছিল। বিডি গেমিং নামে আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে গানগুলো ছাড়া হয়েছিল। যেহেতু এই চ্যানেলে আমি কোনো প্রকারের গানের ভিডিও এবং ইত্যাদি এগুলো ছাড়ি না, এজন্যই গান এবং মাগুরা জেলার কম বেশি যেখানে যে ভাইরাল খাবারগুলো মানে ভাইরাল টপিকের যে সবগুলো জিনিস আছে মাগুরা জেলার, সেইগুলো আমি আমার সেকেন্ড চ্যানেলে আপলোড করি। আর আপনারা যদি আমার সেকেন্ড চ্যানেলটা ফলো করে আসতে পারেন, সেকেন্ড চ্যানেল থেকে ঘুরে আসতে চান, তাহলে আমার চ্যানেলের মধ্যে ঢুকে যেয়ে আমার সেকেন্ড চ্যানেলটা আপনারা দেখে আসতে পারেন। গাইজ আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত।